শমীক ভট্টাচার্য বলেছেন যা, সেটা সর্বৈব অসত্য এবং ভুল। সাতচল্লিশ সালের বিশে জুন বাংলার আইনসভায়, তখনকার বিধানসভায় ভোটাভুটি হয় চার দফায়। ঐক্যবদ্ধ বাংলা থাকবে কিনা, থাকলে সেটা পাকিস্তানের মধ্যে যাবে না ভারতের মধ্যে যাবে, ইত্যাদি ইত্যাদি। মুসলমান প্রধান পূর্ববঙ্গ, সেখানকার প্রতিনিধিরা তাদের আলাদা ভোট, হিন্দু প্রধান পশ্চিমবঙ্গ অংশ তাদের আলাদা ভোট, ইত্যাদি ইত্যাদি। তিন নম্বর ভোটটা হয়, সেই ভোটের মোশনটা ছিল যে বাংলা ভাগ হবে কিনা, এবং যদি বাংলা ভাগ হয় তাহলে এই যে এলাকাটা হিন্দু প্রধান, এটা কি ভারতে যাবে না কোথায় যাবে। এইখানে এই ভোটাভুটিতে আটান্ন জন ভারতে ভাগ হয়ে ভারতে থাকবে, এর পক্ষে আটান্ন জন ভোট দেন, বিরুদ্ধে দেন একুশ জন। কারণ ভাগ হবে ইতিমধ্যে ঠিক হয়ে গেছে। এবং তাতে এই আটান্ন জন যারা ভোট দিয়েছেন এর মধ্যে প্রস্তাবক শ্যামাপ্রসাদ মুখার্জি নন। আচ্ছা, যদি উনি মনে করেন যে উনি সমর্থক, ওনার কিন্তু সমর্থক ছিলেন আর মাত্র একজনই, তার নামও শ্যামাপ্রসাদ মুখার্জি, এবং উনি একা। তা ওনার প্রস্তাবে জ্যোতি বসুর সমর্থন, এই কথাটা ঐতিহাসিকভাবে অসত্য, ভুল, ভ্রান্তি। এগুলো বলা হচ্ছে আসলে ইতিহাস বিকৃতির মনোভাবে। এই দেশ তার স্বাধীনতা, তার সংগ্রাম, সেই লড়াই, মানুষের অংশগ্রহণ ছিল, কমিউনিস্টদের অংশগ্রহণ ছিল, জ্যোতি বসুরা তার অংশীদার। আর ব্রিটিশের পক্ষে বিশ্বাসঘাতকতা করেছে কি দালালি করেছে, সেই অংশের পক্ষে ছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জিরা। নেতাজি সুভাষ বোসের শ্যামাপ্রসাদ সম্পর্কে কমেন্টগুলো শুনে নেবেন, পড়ে নেবেন, তাহলে বুঝবেন যে নেতাজি সুভাষ বোস সহ বাংলার মানুষ তারা শ্যামাপ্রসাদ মুখার্জিকে গ্রহণ করেননি, বর্জন করেছেন। বাংলার স্বাধীনতার পরে রাজনীতিতেও সেটাই স্পষ্ট হয়। ফলে অসত্য জেনে বুঝে ইতিহাসকে বিকৃতির প্রচেষ্টা করছেন শমীক ভট্টাচার্য। শ্যামাপ্রসাদ মুখার্জির প্রস্তাবে জ্যোতি বসুর সমর্থন না বলে ওনার বলা উচিত ছিল শ্যামাপ্রসাদ একা, কমিউনিস্টরা বলেছে তখন তিনজন। দেখুন, যেদিন ভোট হয় বিধানসভায় সাতচল্লিশ সালের বিশে জুন, নথি আছে, অনেক লেখাতেও আছে, সেই দিন সবাই কেউ বক্তৃতা দিতে পারবেন না, শুধু ভোট দিতে হবে, হ্যাঁ অথবা না। যে কারণে জ্যোতি বসুর নেতৃত্বে আগের দিন উনিশে জুন তিনজন কমিউনিস্ট সদস্য একটা স্টেটমেন্ট করেন।
স্টেটমেন্টটা পড়ে দেখলে বুঝতে পারবেন যে কি সর্বনাশের মধ্যে পশ্চিমবাংলাকে বা বাংলাকে নিয়ে যাওয়া হচ্ছে, এটা স্পষ্ট। আমি আরো অনেক লেখা আছে, রেফারেন্সে গেলাম না। কিন্তু যখন ভোটটা হয় তখন সেই ভোটে আটান্ন জন এই প্রস্তাবকে সমর্থন করে যে বাংলাটা ভাগ যখন হতেই হবে তাহলে পশ্চিম অংশটা বা হিন্দু অংশটা ভারতের মধ্যে থাকবে। আটান্ন জন, তার মধ্যে না আটান্ন জন, চুয়ান্ন না, আটান্ন জন, একুশ জন তার বিরুদ্ধে ভোট দেন। এবং এই যে আটান্ন জন ভোট দেন, সেখানে কংগ্রেস ছিল, মুসলিম লীগের কেউ কেউ ছিল, কমিউনিস্টরা সবাই ছিল, আর হিন্দু মহাসভার একমাত্র প্রতিনিধি ছিলেন শ্যামাপ্রসাদ মুখার্জি। তো শ্যামাপ্রসাদ মুখার্জির সমর্থনে চুয়ান্ন জন, এই কথাটা কোথা থেকে আসলো, কোন পাটিগণিতে আমি জানি না। এটা বিজেপির ম্যানুফ্যাকচার হোয়াটসঅ্যাপ প্রোপাগান্ডা।